আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন সহজে কুরআন শিখি। সালাত অধ্যায়ে আজ আমরা শিখব সূরা আল ফাতিহার ৪ ও ৫ নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ, আমরা ১ থেকে ৩ নম্বর আয়াত শেষ করেছি। কোর্স ক্লাস 2A তে আমরা এই ক্লাসে শিখব ৪ থেকে ৫ নম্বর আয়াত সূরা ফাতিহার। আসুন তার আগে একবার ফিরে দেখি ১ থেকে ৫ নম্বর আয়াত যা আমরা আগের ক্লাসে শেষ করেছি। আয়াত ১, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি, বি ইসম, বি মানে সাথে বা নিয়ে, ইসম মানে নাম, বিসমি নিয়ে নাম, আল্লাহি আল্লাহর, আর রহমানির রহিম। আর রহমান, রহমান মানে পরম করুণাময়, আর রহিম মানে অতি দয়ালু। আর রহমান এটা এক্সট্রিম অর্থে বোঝায় পরম করুণাময়, যার থেকে আর বেশি করুণাময় হওয়া সম্ভব নয়। এবং আর রাহিম মানে অতি দয়ালু, এগুলো কন্টিনিউয়েশন অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। আল্লাহর দয়া কখনো শেষ হয় না, আল্লাহ অতি দয়ালু। ২ নম্বর আয়াতে শিখেছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদ, হামদ শব্দের অর্থ দুটি, প্রশংসা এবং ধন্যবাদ। এখানে আলহামদ বলতে সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা মানে ধন্যবাদ এবং প্রশংসা, এই দুই আল্লাহর জন্য। লিল্লাহি আল্লাহের জন্য, লি মানে জন্য, আল্লাহ আল্লাহের জন্য, আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন, রব মানে প্রতিপালক। আমরা বিস্তারিতভাবে রব শব্দের অর্থ আগের ক্লাসে আলোচনা করেছি। রব মানে প্রতিপালক, সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন এবং আমাদের নিয়মিত যত্ন নেন। আলামিন, আলাম শব্দের অর্থ পৃথিবী, আলামিন মানে সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবী অর্থ এই টোটাল বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক।
আর রহমানুর রহিম, রহমান পরম করুণাময়, আর রহিম অতি দয়ালু। আমরা ১ নম্বর আয়াতেও আর রহমান এবং আর রহিম এই শব্দটা পেয়েছি, এখানে পুনরায় আছে। এরপরে আমরা ফিরে আসি আজকের ক্লাসে। আজকের ক্লাসে আজকে আমরা শিখব আয়াত ৪ এবং ৫। ৪ নম্বর আয়াত, মালিক ইয়াউমিদ্দিন। মালিক অর্থ মালিক বা অধিপতি, প্রভু। আমাদের একমাত্র অধিপতি মহান আল্লাহ তাআলা। মালিক শব্দের অর্থ প্রভু, অধিপতি, এবং এই একই কাছাকাছি শব্দ মালাক এর অর্থ ফেরেশতা, এবং এর প্লুরাল ফর্ম মালাইকাত মানে অনেকগুলো ফেরেশতা, ফেরেশতাগণ। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউম মানে দিন, ইয়াউম মানে দিন, ডে। আমরা ইয়াউমুল জুমা বলতে পারি, জুমার দিন। ইয়াউমুল কিয়ামা মানে কিয়ামতের দিন, এবং ইয়াউমুল ঈদ মানে ঈদের দিন। ইয়াউম মানে দিন। আল দিন, ইয়াউমিদ্দিন, দিন শব্দটির অর্থ বিচারের দিন অথবা কিয়ামতের দিন। একই সঙ্গে এই দিন শব্দটার অর্থ ইসলামিক জীবন ব্যবস্থা বোঝায়। দুটো অর্থ, দিন শব্দের দুটো অর্থ, বিচারের দিন বা কিয়ামতের দিন এবং ইসলামিক জীবন ব্যবস্থা। মালিক ইয়াউমিদ্দিন এর অর্থ হলো যিনি বিচার দিবসের মালিক, আখিরাতের মালিক। কিয়ামতের দিনে সমস্ত কর্তৃত্ব থাকবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। সেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না, তিনি একাই সবার বিচার করবেন। ওই দিনের একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই দিন কারো কিছু বলার থাকবে না, কিন্তু আল্লাহ যাকে অনুমতি দেবেন তারাই শুধু সুপারিশ করতে পারবে। বিচারের দিন, কিয়ামতের দিন একটা ভয়াবহ দিন হবে। ওই দিন সমস্ত মানুষ বাবা, মা, স্ত্রী, সন্তান, ভাই বোন থেকে দূরে পালিয়ে যাবেন। আমাদের এই আয়াতটি পড়ার সময়, মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতটি পড়ার সময় ওই দিন মানে বিচারের দিনের আল্লাহর রহমত থেকে যেন আমরা বঞ্চিত না হই, আল্লাহ যেন আমাদেরকে বঞ্চিত না করেন এবং সেই দিন যেন আমরা আল্লাহর রহমত পাই, সেই প্রত্যাশা করব ইনশাআল্লাহ। এবং একই সঙ্গে খারাপ কাজের জন্য কঠোর শাস্তি আছে, এই ভয়ও আমাদের অন্তরের মধ্যে থাকা উচিত। বিচার দিনকে মনে রেখে এই আয়াতটা পড়তে হবে।
তিনি আমাদের সমস্ত চাওয়া ছাড়াই, আমাদের কোনো রকম চাওয়া ছাড়া আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় নিয়ামত। আমরা মুসলিম পরিবারে জন্ম না নিলে হয়তো এই ধর্ম এবং এই আল্লাহ, এই দিনের কাছাকাছি এসে পৌঁছতে পারতাম না। তিনি আমাদের যে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন বা আজকে আমাদেরকে এই যে বিষয়গুলো ক্লাসগুলো করার তৌফিক দান করেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর আদায় করব আমরা। এখন আমরা তার নিকট জান্নাত চাইছি, ইনশাআল্লাহ আশা রাখবো আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আমাদের প্রথম যে ক্লাস ছিল সূরা ফাতিহার ১ থেকে আমরা যে কটা ক্লাস এখন পর্যন্ত শেষ করেছি, তো সেখান পর্যন্ত মোট ৬টা অভ্যাস কমপ্লিট করেছি। এই আয়াতের পর আমরা আমাদের ৭ নম্বর অভ্যাস নিয়ে আলোচনা করব, যে আয়াত অভ্যাসটা আমাদের জীবনে অবশ্যই মেনে চলা উচিত। Al-Quran এর প্রতি পাতায় আল্লাহ তাআলা যে বিষয় নিয়ে আলোচনা করেছেন, নিশ্চিত রূপে যে বিষয়টা প্রতি পাতায় প্রায় খুঁজে পাওয়া যায় সেটা হলো আখিরাত। আল্লাহ তাআলা বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন মৃত্যু, কবর, কিয়ামা, জাহান্নাম, এবং সুখবরও দিয়েছেন ভালো কাজের প্রতিদান স্বরূপ জান্নাহ। তাই আমাদের উচিত আখিরাতকে সর্বদা স্মরণ করা। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তার জন্য প্রস্তুত থাকতে হবে আমাদেরকে। কখনো সালাত ত্যাগ না করা উচিত, কখনো না। প্রতিনিয়ত তিলাওয়াত ও দৈনন্দিন দোয়া পাঠ করতে ভুলবেন না। চোখ, কান, নাক, হাত, পা কোনো অঙ্গ যেন আমাদের কোনো গুনাহের কাজে ব্যবহার না হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আপনার অর্থ, আপনার যৌবন, আপনার জ্ঞান সঠিক পথে ব্যবহার করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। ৫ নম্বর আয়াতে আসি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা এর অর্থ শুধু আপনারই জন্য, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা এবং শুধু আপনারই কাছে, নাস্তাইন সাহায্য চাই। ইয়াকা এর অর্থ একমাত্র আপনার কাছে, ইয়াকা শুধু আপনার কাছে, না'বুদু, এই না'বুদু শব্দটা এসেছে ইবাদা থেকে, ইবাদা যার অর্থ ইবাদত করা।
ওয়া ইয়াকা, ওয়া এর অর্থ হলো এবং, ইয়াকা এর অর্থ আগেই দেখলাম আমরা, ইয়াকা মানে একমাত্র আপনার কাছে, একমাত্র তোমার কাছে। নাস্তাইন আমরা সাহায্য চাই। নাস্তাইন মানে আমরা সাহায্য চাই। ইবাদত করা এবং অন্য যে কোনো কাজের জন্য আমরা শুধু আল্লাহর কাছেই সাহায্য চাইব, আল্লাহ ছাড়া আমরা কারো কাছে সাহায্য চাইব না। আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইলে সেটা শিরক হয়ে যাবে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা শুধু আপনার কাছে, নাবুদু ইবাদত করি, ওয়া ইয়াকা এবং শুধু আপনারই কাছে, নাস্তাইন সাহায্য চাই। সমগ্র আয়াতটির অর্থ এরকম দাঁড়ালো, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই আয়াতটি দ্বারা আল্লাহ আমাদেরকে শিরক করতে নিষেধ করে দিয়েছেন। আমরা একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইব। এবারে আছে ইবাদা শব্দটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল জারিয়ার 56 নম্বর আয়াতে বলেছেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যই যে তারা কেবল আমার ইবাদত করবে। তাহলে ইবাদা মানে কি? ইবাদত কাকে বলে? ইবাদা শব্দের অর্থ শুধু প্রার্থনা করা নয়, এর অর্থ আল্লাহর সমস্ত নির্দেশাবলী মেনে চলা। নির্দেশাবলী বলতে আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে দূরে থাকা এবং আল্লাহ যেগুলো করতে বলেছেন সেগুলো সঠিকভাবে পালন করা। আল্লাহকে জানা, সালাত আদায় করা, যাকাত আদায় করা, হজ ও সিয়াম পালন করা, অন্যকে ইসলামের দাওয়াত দেওয়া, জ্ঞান অর্জন করা, হালাল উপার্জন ও অন্যকে সাহায্য করা, এগুলো সবই ইবাদতের মধ্যে পড়ে। এই সকল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। সালাতের চেয়ে বড় কোনো ইবাদত নেই। যে ইচ্ছা করে সালাত ত্যাগ করলো সে কুফরি করলো, এবং কুফরি করলো মানে ইসলামের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ ভেঙে দিল। তাই আমাদের সবসময় সঠিক সময়ে সালাত আদায় করা উচিত এবং আল্লাহর কাছে দোয়া চাওয়া উচিত। আপনি আল্লাহকে সবসময় বলুন, হে আল্লাহ, আমাকে উত্তম উপায়ে ইবাদত করার হেদায়েত দান করুন, যে উপায়ে ইবাদত করলে আপনি খুশি হবেন। এখান থেকে আমাদের ৮ নম্বর অভ্যাস তৈরি হবে। প্রত্যেক ভালো কাজের আগে আমাদের ইবাদতের নিয়ত রাখতে হবে। আমরা যা কিছু ভালো করব তা যেন আল্লাহকে খুশি করার জন্যই হয়, এটাই ইবাদত। কারণ প্রকৃত আত্মিক শান্তি, আত্মার শান্তি এবং বাস্তব সফলতা ইবাদতের মধ্য দিয়েই আসে। আমরা আমাদের শরীর ও আত্মা দিয়ে তৈরি। যদি ইবাদতের মাধ্যমে আত্মাকে পুষ্ট না করা হয়, আমরা কখনো সুখী হতে পারবো না।
ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর সাহায্য ছাড়া আমরা আমাদের তৃষ্ণাটুকুও মেটাতে পারি না। তাহলে আমরা কিভাবে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমরা তার ইবাদত করতে পারি? আমরা আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আল্লাহ তাআলার ইবাদতও করতে পারবো না। তাই এই আয়াতটি পড়ুন এবং এই অনুভূতি নিয়ে যে ও আল্লাহ, আমাকে সাহায্য করুন এই সালাত আদায় করার এবং সালাতের পর যাবতীয় কাজ করার। যখনই আমি বিপদে পড়ব আপনি আমায় সাহায্য করুন, সেই বিপদ থেকে উদ্ধার করুন। আপনি যদি বারবার কোনো মানুষের কাছে সাহায্য চান, মানুষ বিরক্ত হবে, আল্লাহ বিরক্ত হবেন না। আল্লাহ বারবার সাহায্য চাইলে আল্লাহ বেশি খুশি হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করাটাই শ্রেষ্ঠ ইবাদত, অভ্যাস নয়। সর্বদা আল্লাহর কাছে সাহায্য চান। কিভাবে? যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্য নবীগণ দোয়া চাইতেন, সেইভাবে কোরআন ও হাদিস অনুসরণ করে তাদের মতো করে দোয়া চান। এরই সাথে আজকের ক্লাসটা শেষ করছি এখানে। পরবর্তী ক্লাস গ্রামার ক্লাসে আবার ফিরে আসছি নতুন নতুন শব্দ নিয়ে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।